প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো একজন গৃহস্থ পরিবারের মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে রিয়া। রিয়ার বাবা নেই, তার মা আছে, তার একটা ছোট ভাই আছে। রিয়াই সবার বড়। রিয়ার মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো এদিকে রিয়ার বিয়ের বয়স হয়েছে, কিন্তু তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তো রিয়া তেমন কোনো আত্মীয় স্বজনও নেই যে রিয়াকে টাকা পয়সা খরচ করে বা দেখে শুনে ভালো ঘরে বিয়ে দিবে। তো রিয়া খুব চিন্তায় পড়ে যায়, মাঝে মধ্যে কান্নায় বালিশ ভিজেও ফেলে। তো শেষমেশ তার এক বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন। তো ইউটিউবে এসে এখন দাঁড়িয়েছেন তার গল্পটা বলার জন্য। তো এখন তিনি চাচ্ছে ভালো একটা মানুষ যে তার সারা জীবন পাশে থাকবে, তাকে আগলে রাখবে, তাকে ছেড়ে যাবে না। তো রিয়ার কোনো চাওয়া পাওয়া নাই। তো রিয়া চাচ্ছে যে আর তাকে বিয়ে করবে তার যেন কোনো চাওয়া পাওয়া না থাকে, শুধু স্ত্রী পুরুষের যে হকটুকু, সে হকটুকু অবশ্যই স্বামী পাবে, কিন্তু কোনো টাকা পয়সার দিক দিয়ে বা অন্য কোনো দিক দিয়ে স্বামীকে কিছু দিতে পারবে না। কিন্তু স্বামীর হুকুম ছাড়া রিয়া এক পাও নড়বে না, যেটা রিয়া আমাদেরকে বলল। তো রিয়া পড়াশোনা বেশি দূর করতে পারেনি, রিয়া সবসময় পর্দা করে। তো রুয়া রিয়ার মুখ দেখতে চেয়েছিলাম, তো রিয়া বলল যে আমার সারা জীবনের দায়িত্ব নিয়ে পাশে থাকবে, অবশ্যই তাকে দেখার ব্যবস্থা করে দিব। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।